বিজ্ঞানসম্মতভাবে স্বেচ্ছায় রক্তদান শিবিরকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে বিশেষ শিক্ষা শিবির অনুষ্ঠিত হল ইলামবাজারে। শনিবার ইলামবাজারের এক বেসরকারি অনুষ্ঠান ভবনে জেলার প্রায় শতাধিক স্বেচ্ছাসেবী সংস্থার প্রতিনিধিদের নিয়ে এই শিবিরের আয়োজন করে কম্বাইন্ড স্পোর্টস একাডেমি ও প্রত্যাশা ইলামবাজার, ওয়েস্ট বেঙ্গল ও বীরভূম জেলা ভলেন্টিয়ারি ব্লাড ডোনার সোসাইটির তত্ত্বাবধানে। আলোচনার মূল বিষয় ছিল বিজ্ঞানভিত্তিকভাবে স্বেচ্ছায় রক্তদান শিবির পরিচালনা, নিরাপদ রক্ত সঞ্চালন, রক্ত সংরক্ষণ ও থ্যালাসেমিয়া সম্পর্কে সচেতনতা বৃদ্ধি। শিবিরে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা, জেলা পরিষদের সভাধিপতি ফাইজুল হক ওরফে কাজল শেখ, রাজ্য সম্পাদক কবি ঘোষ সহ বিশিষ্ট চিকিৎসক ও আধিকারিকরা। কবি ঘোষ জানান, এই প্রশিক্ষণপ্রাপ্ত স্বেচ্ছাসেবীরাই ভবিষ্যতে বীরভূম জেলায় রক্তদান আন্দোলনকে আরও গতিময় করে তুলবে। শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, News barta।
দেখুন, আমি নিজেকে একজন রক্ত আন্দোলনের সৈনিক হিসেবে মনে করি।
আপনারা দেখেছেন যে আজকে ফার্স্ট টাইম ক্লাস আলাদা
তাই দেখেছেন, বীরভূম জেলার যে প্রান্তেই রক্তদান আন্দোলন নিয়ে যে কোনো কর্মযোগ্য কর্মসূচি হয় না কেন, সেখানে আমি পৌঁছে যাই।
এবার একটা আমাদের এই শিক্ষা শিবিরে আপনারা জানেন যে যে রোগ নিয়ে কথা বলছি,
সর্বত আজকে ইলামবাজারে প্রত্যাশা আমার তোমার সবার,
থ্যালাসেমিয়া এবং থ্যালাসেমিয়া প্রতিরোধ, এই বিষয়টা নিয়ে আমাদের একটা আন্দোলনের মধ্যে আমরা আছি এবং এই আন্দোলনকে সমর্থন করার জন্যে যে
শুধু রক্তদান নয়, বছরে তিনশো পঁয়ষট্টি মানুষের সুখ দুঃখ আপদ বিপদে এই সমাজ সেবামূলক সংস্থাটা এগিয়ে থাকে। এদের যে চিন্তাভাবনা, মস্তিষ্ক প্রসূত যে ভাবনা নিয়ে এরা আজকে এই প্রোগ্রামটা অর্গানাইজ করেছে, যে প্রশিক্ষণ শিবির শুধু রক্ত ডোনেট করলেই হবে না, সেটা সঠিকভাবে ইউটিলাইজ হচ্ছে কি না এবং রক্ত দিতে গেলে বা যে দিচ্ছে তার কি উপকারিতা আছে এবং যারা নিচ্ছে তাদের কোন কোন বিষয়ে বা অভিজ্ঞতা থাকা দরকার, সকল বিষয় নিয়ে টোটাল সামগ্রিক বিষয় নিয়ে আলোচনা হবে।
উদ্যোগ আমরা গ্রহণ করেছি, সেই উদ্যোগের অন্যতম সেনাপতির নাম অসীম আমাদের রাজ্যের রক্তদান আন্দোলনের অন্যতম সেনাপতি আক্রমণ। উনিশশো একাশি সাল থেকে রক্তদানকে সমৃদ্ধ করার জন্যে, মানুষকে মানুষকে উদ্বুদ্ধ করার জন্য কাজ করছেন। আমি অনুরোধ করব, যারা বাইরে আছেন তারা ভেতরে আসুন, বিকেল বিকেল অসীমদা বলবেন।
যার জন্য বীরভূম জেলার যতগুলো স্বেচ্ছাসেবী সংগঠন আছে সকলকে আমন্ত্রণ জানানো হয়েছে, এমনকি রাজ্য থেকেও অনেক এই আন্দোলনের সঙ্গে যারা যুক্ত তারা সকলে এসেছে।
যারা বাইরে আছেন ভেতরে আসুন, যারা বাইরে আছেন ভেতরে আসুন,
তো অনুষ্ঠানটা দেখে সত্যি আমার খুব ভালো লাগলো। এভাবেই বীরভূম জেলার বিভিন্ন প্রান্তে এই ধরনের কর্মযজ্ঞ বা কর্মশালার আয়োজন করা উচিত, মানুষকে আরও সচেতন করা উচিত।
সবাই ভেতরে চলে এলে কাল সন্ধ্যা বলবো।
যদি এই ধরনের কর্মযজ্ঞ কর্মশালার আয়োজন প্রায়শই হয়ে থাকে বা হয়, তাহলে বীরভূম জেলায় কোনো মুমূর্ষু রুগী বা কোনো প্রসূতি মা বা কোনো থ্যালাসেমিয়া পেশেন্ট বিনা ব্লাডে বা রক্ত সংকটে মারা যাবে না এবং সকলেই রক্ত বিষয়ক বা ব্লাড সংক্রান্ত সমস্ত বিষয়ে অবহিত হয়েই তারা ব্লাড ডোনেট করবে।
আর এই সময় মোবাইলগুলোকে সব সাইলেন্ট করে দেবেন, মোবাইল দেখার কোনো দরকার নেই। আজকে দু ঘন্টা মোবাইল অফ, শাস্তি হয়ে যাবে দু ঘন্টা মোবাইল দেখতে না দিলে। আমি হোয়াটসঅ্যাপ করবো, ফেসবুক করবো, কেউ মোবাইল লাইব্রেরি সাইলেন্ট করবো।
আজকে।